গণতান্ত্রিক প্রক্রিয়াতে এবং সশস্ত্র সংগ্রামের মাধ্যমে এখন সশস্ত্র সংগ্রাম মানে কি অস্ত্র মানে ওই পিস্তলের অস্ত্র না তার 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 চিন্তা আদর্শ এটা আমার কাছে অস্ত্র এই চিন্তার যে অস্ত্র সেই অস্ত্রের মাধ্যমে সশস্ত্র সংগ্রাম করবে আমি আপনার কারেজকে এবং প্রত্যাশাকে সমীহ করি আমি আপনি যেহেতু আওয়ামী লীগের সমর্থক আপনি আওয়ামী পক্ষে কথা বলছেন এবং রাজনীতির বয়ান দিয়েছেন আমি ইন্ডিপেন্ডেন্ট জায়গা থেকে বিশ্লেষণের জায়গা থেকে এইটার সুযোগ দেখি না অবশ্যই আওয়ামী লীগ বাংলাদেশের রাজনীতিতে থাকবে ডেড হর্স হিসেবেই থাকবে তবে প্রধান নিয়মক হিসেবে থাকার কোন রকম সম্ভাবনা নেই কেন আমি ভাবা হয়েছিল শাহেদ আলম না না আমি দুটি যুক্তি দেই পঁচাত্তরের বাস্তবতা আর এই বাস্তবতা এক না ওইটা খুবই আলাদা এখন আছে চালাই দেন এটার সাথে আলাদা বটে না শুনেন আমি বলি আপনি লিগালি চিন্তা করেন একটা দেশের পার্লামেন্ট সহ ভিন দেশে পালিয়ে গিয়েছে এবং তারা তো এমন না প্রবাসী সরকার আচ্ছা এই এই কথাটা একটু এটা তো শর্ট আউট করে নেই এটা তো শর্ট আউট করে নেই পালায়ে যাওয়ার একটা রেফারেন্স আচ্ছা থেকে যাওয়ার একটা ব্যাখ্যা প্রকাশ থেকে জানি পালায়ে যাওয়া কাকে বলে এটা কিন্তু কারণ বারবার এটা ডিস্টারবিং পাওয়া যাওয়া মানে কি শুনি যারা চাপের মধ্যে থেকে দেশে থাকতে পারে না চলে যায় এটাই পালিয়ে যাওয়া বেগম জিয়া কারাগারে গিয়েছেন পালিয়ে যাওয়া কার চাপের মুখে থাকতে পারেনি আপনাদের ভাষায় টোকায় আমরা বলি মানুষের চাপে গণভ্যুত্থানের চাপে থাকতে পারে আপনারা এটা বলেন তাহলে সেই চাপের সাথে সেনাবাহিনী বিমান বাহিনী আর ছিল না যদি থাকে তাহলে আপনাদের পক্ষে কি না আমি আপনাকে করছি যে সেনাবাহিনী বিমান বাহিনী নৌবাহিনী এরা কি এই গণভূতানের অংশ অবশ্যই তারা গণভুতনের অংশ তো তাদের তাদের বিমানে করে একটা নিরাপদ স্থানে সরিয়ে দেওয়াটা তাহলে তার মানে কি আপনারাই সাহায্য করেছেন

না না ওইটা পালায় পালায় প্লেয়ার ব্যাপারটা পালায়ের ব্যাপারটা ওই যে সেনাবাহিনী নৌবাহিনী তাদের বিমানে করে ওইটা চালায় দিন আজকে মানবই না আমি বলেন বিষয়টা আমি বলছি তবে তার আগে আমার একটা কথা সেটা হলো কেন আমি চিন্তা করি এটা সম্ভব না কারণ শেখ হাসিনা আছেন ভারতে আছে আসলে পালায় যাননি উনি ওখানে ওনার নিজের জায়গায় আছেন নিজের দেশে আছেন তো নিজের তার তারের কারণে কি ব্রিটেন ব্রিটেনের নিজ জায়গায় আপনি আমাকে প্রতি কথাই আপনি আমাকে খোঁটা দিচ্ছেন আমি একটু হালকা দেই না সমস্যা দুই ভাই দুই ভাইকে কথা দেই ঠিক আছে ওকে শুনুন এখন শেখ হাসিনা বাইরে থেকে আছেন যদি তার নোনতম কাছের দেশের মাটিতে থেকে অবলীগের লীগের হাল ধরতো সুযোগ থাকতো তবুও আমি এই সুযোগ আপনার যে সুযোগ সেটি আমি সম্ভাবনা দেখতাম সেই সুযোগ নেই দেখি স্বজীব ওয়াজেদ জয় যারpati যদি 5 আগস্টের পরেই দলের ব্যাপারে বলছেন যে এটা আমাদের দায়িত্ব নয় বাংলাদেশের মানুষের দায়িত্ব পড়ে আবার যখন নেতা কর্মীরা মনখন্ড হয়েছে त्यांनी বলেন আমরা আছি তোমরা ফাইল চালিয়ে যেতে পারলে আমরা আছি তো স্বজীব জয় মার্কেট নেতৃত্ব নিয়েছেন যদি ভবিষ্যতে আওয়ামী লীগের কর্ণধার হওয়ার কথা not true not true how do you know that?

না না আমি যেটা শুনতে চাইছি আসলে সজীব জয় এদেশের রাজনীতি আসতে পারেন এইভাবে আপনি যদি বলেন তাহলে মনে হবে যে মাননীয় প্রধানমন্ত্রী মনে হচ্ছে না বাংলাদেশ আওয়ামী লীগ একটা গণতান্ত্রিক দল জনগণের সমর্থনে এবং বাংলাদেশ আওয়ামী লীগের নেতা কর্মীদের সমর্থনেই সজীবের জয় আসতে পারেন সেটা বললে ঠিক আছে আপনি এইভাবে বললে মনে হবে যে

না আমি আমার আমি আমার বন্ধু আমি আমার অনেক বন্ধু তো ইনভাইটেড হয়ে গিয়েছি আপনি নিজে হয়তোবা গিয়েছেন কোনো বন্ধুর সিনেমোনিতে না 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 আপনার যুক্তরাষ্ট্রের ওই সূত্রຫນরবন্দি আমি ওই ব্যাপারে ডিসপিউট টিচ্ছি না না আমি ওই ব্যাপারে ডিসপিউট টিচ্ছি না কারণ এটা না না কারণ এটা এটা স্বীকার করা হয়েছে এই কারণে স্বীকার করা হয়েছে যে উনার বাংলাদেশি পাসপোর্ট ব্লক করা হয়েছে জাপা উনার বাংলাদেশি পাসপোর্ট ব্লক করা হয়েছে আমি জন্য বলছি জবে জয় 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 পাসপোর্ট এই মুহূর্তে নেই মানে সে বাংলাদেশে ছিল তখন তার পাসপোর্ট তার যে রেড পাসপোর্ট ছিল তার কোনো পাসপোর্ট নেই সেই কারণে তাকে এই পাসপোর্টের জন্য তাকে তাকেই সিটিজেনশিপ নিতে হয়েছে এরকম একটা ব্যাখ্যা আমি ইয়াতে কেওমিলিগট থেকে দেখেছি হ্যাঁ আপনি দেখেছেন কিন্তু এইগুলো তো কোনো ব্যাখ্যা কাজে আসে না যখন আপনি একটা দলের লিডারশিপের

রাখেন না আপনাকে একটু বলে দেই তাহলে আপনার বুঝতে সুবিধা ওটা এটা লিগেল ডকুমেন্টস বুঝেন জিনিসটা হোয়াইট অ্যান্ড ব্লু কনসালটেন্টস লিমিটেড এটা ফার্স্ট জুলাই দুই হাজার রেজিস্টার করেছেন তারে ক্রমা সাহেব এই ডকুমেন্টটা কোম্পানি হাউসের ছিল এটা আমি ডাউনলোড করেছি এইটা এখন আমার আপনাকে আমি পাঠাচ্ছি এইটার মধ্যে ওনার সিগনেচার সহ ওনার সাইন সহ পরিষ্কার ভাবে লেখা আছে উনি বি সিরিজেন আমি পাঠাচ্ছি আপনাকে

একটা দলের নেতৃত্বের দাবিদার একজন দেশের মাটিতে নেই বাইরে অবস্থান করছেন কিংবা জায়গায় সুরক্ষিত অনেকেই বলেন গৃহবন্দী কারণ তার আমরা ভিডিও দেখি না তার আমরা চেহারা দেখি না তিনি কোথায় আসে এটাও কেউ জানে না একদম সুরক্ষিত ভাবে ভারত তাদের রত্নকে তার জায়গায় সুরক্ষা দিয়ে রেখেছে উনি বাংলাদেশের ম্যাটেরিয়াল না সুরক্ষা দিয়েছে ব্রিটেন কাউকে ব্রিটেন আরো বহু মানুষকে টিউপুর মা শেখ রেহানা কেউ সুরক্ষা দিয়েছে এইটা কোনো কথা না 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 শুধু ভারতের ব্যাপারে ভারত রত্ন আর ব্রিটেন রত্ন বলতে পারবেন না ভাই চাকরি থাকবে কিনা বলেন আমি আপনার চাকরি খাইতে চাই না চাকরি থাকবে কি থাকবে না আপনার কি চাকরি থাকবে কি থাকবে না আমার এটা বলেন নিজম ভাই চাকরি থাকবে না আপনি আমার আপনি বন্ধু মানুষ আপনার চাকরি খেতে চাই না এয়ারফোর্সের সবচেয়ে সুরক্ষিত জায়গা সেই জায়গায় শেখ হাসিনা আছে এই তো আপনি ভাই অন্য আলাপ যাইতেছেন আপনি আমার বলেন যে ভারত রত্ন কথাটা বললে আপনার যদি ভালো লাগে তাহলে ব্রিটেন রত্ন বললে কি আপনার চাকরি থাকবে কি থাকবে না আমার কোন চাকরি নাই আমি আমি আমার কোন চাকরি নেই আমার কথা হচ্ছে যে আমি বলছি লিগাল জায়গা থেকে আলোচনাটা আপনারা যদি চিন্তা করেন যে একজন দেশে রাস্তা যে দুজন হতে যাচ্ছেন বলে ধারণা করা হয় সেই দুজনের একজনও বাংলাদেশের নাগরিকত্ব নয় নাগরিক নন বরং অন্য দেশের নাগরিকত্ব গ্রহণ করতে হয়েছে বাংলাদেশে নির্বাচন হবে সেই নিয়ে লন্ডনে আলোচনা করতে হয় আসলে বাংলাদেশের মানুষেরই দুর্ভাগ্য কিনা বলতে পারেন যে মানুষের দুর্ভাগ্য কারণ আমরা তো চাই না এই দেখেন উনার ন্যাশনালটি এই যে দেখেন আমি আপনাকে ডকুমেন্টটা পাঠিয়ে দিয়েছি এটা আপনি কত নাম্বার পেজে পাবেন জানেন এটা আপনি 2 নাম্বার পেজে পাবেন 2 নাম্বার পেজে লেখা আছে ন্যাশনালটি ন্যাশনালটি ব্রিটিশ উনার জন্ম তারিখ হচ্ছে 30 11 সামথিং ইয়ার আমি পুরোটা পুরা জন্ম তারিখ বলবো না উনার নিরাপত্তার জন্য বাট উনি নভেম্বরের সরি নভেম্বরের 20 তারিখে জন্মগ্রহণ করেছেন ওনার উনার বাকিটা আমি বলবো না হ্যাঁ না না আপনি অন্য কিছু দেখাবেন না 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 এটা পাবলিক ডকুমেন্টস আপা এটা পাবলিক ডকুমেন্টস উনিই দিয়েছেন এটা কোম্পানি খুলতে হলে এটা পাবলিক ডকুমেন্টস তা না আমি পেলাম কিভাবে ভাই এইটা পাবলিক ডকুমেন্টস হিসেবে ছিল এটা দুই নাম্বার পেজে যান দেখেন দুই নাম্বার পেজে ন্যাশনালিটি ব্রিটিশ ওনার বাসার ঠিকানা দেওয়া আছে এগুলো দেখেন না শুধুমাত্র উনার ন্যাশনালিটা দেখান এখন কি বলবেন এখন কি বলবেন ভাই এখন কি বলবেন

আমি যেটা বলার চেষ্টা করছি সুন্দর রহমান আপনার প্রশ্নের উত্তরটা দেয় যে এটা দুর্ভাগ্য দেখুন ইমরান খান যেদিন দায়িত্ব নিলেন তারপরে একটা ভাষণ আমার মনে আছে তিনি বলছিলেন যে আমরা এমন রাষ্ট্র ব্যবস্থা চাই না যেখানে সরকার প্রধান ক্ষমতাচ্যুত হওয়ার পর জেলে যায় কিন্তু তার পরিণতি তো আমরা এখন দেখছি সে জেলে আছে সে চাইছে বলেই যে রাষ্ট্রের পর্যালোচনা নীতি বদলে গেছে এরকম হয়নি পাকিস্তানে এখন আমরা ভারতকে নিয়ে যতই সমালোচনা করি নিশ্চয়ই তারা একটা পলিটিক্যাল কালচার ডেভেলপ করছে যেখানে রাজনীতিবিদদের সমীহ এবং জেলে ক্ষমতার পরের ব্যাপারেই জেলে যেতে হবে এমন কালচার তাদের কাছে নেই আমেরিকাতেও নেই ব্রিটেনেও নেই কিন্তু আমাদের দেশে এটা হয়ে গেছে আমরা এটার মুক্তি চাই আমরা এই ব্যবস্থার মুক্তি চাই এখন কিভাবে মুক্তি আসবে সেটি নিয়ে কাজ করা যেতে পারে নিশ্চয়ই এই জন্যই বলেছি যে আমাদেরকে ডেড বলে মুক্তি পাবেন না বরঞ্চ সম্মানের সাথে বলেন মুক্তির পথ আমি বলে দিচ্ছি আপনাকে হ্যাঁ বলেন সম্মানের সাথে কি বলেন মুক্তির পথ হচ্ছে বিএনপি এবং আওয়ামী লীগকে একটা কনসেন্সাসে আসতে হবে কনসেন্সাসের জায়গা হচ্ছে যে মুক্তিযুদ্ধের কয়েকটা পার্টিকুলার জায়গাতে একত্রিত হতে হবে বিভিন্ন রকমের ডিফারেন্সেস থাকবে মধ্যে মুক্তিযুদ্ধ বিরোধী শক্তিকে প্রথমে বাদ দিতে হবে তাদের থেকে নাম্বার আমাদের ব্যাপারে যদি অভিযোগ করেন এই অভিযোগ দিয়ে হবে না যদি আপনি যেটা রিকনসিলেশন কথা বলছেন এখন আমি এটাতে আসছি বিএনপি এবং আওয়ামী লীগকে সিদ্ধান্ত নিতে হবে জামাতি ইসলামী সহ যারা মৌলবাদী আছে তাদেরকে আর কোন রকমের আশকার দেওয়া যাবে না দুই দল দুই দলের প্রতি কোন রকমের সহিংসতা না একটা আন্দোলন করতে হবে দেশের গণতন্ত্রের জন্য সবাই পাবলিক যাকে ভোট দিবে জনগণ যাকে ভোট দিবে সে ক্ষমতায় আসবে কারণ আওয়ামী লীগ এবং বিএনপি বাংলাদেশের দুইটা বৃহত্তর রাজনৈতিক দল আপনি বাংলাদেশের রাজনীতি থেকে জামাতি ইসলামীকে বাদ দেন বাংলাদেশের অর্ধেক ঠান্ডা হয়ে যাবে কালকে থেকে আমি আপনাকে বললাম আমি আপনাকে ভাই আমি আপনাকে বললাম হিজবুত তাহরি এই জামাতুল মুজাহিদিন আপনি যা কিছু দেখেন সব হচ্ছে জামাতের আপন ভাই খালি ভিন্ন ভিন্ন নামে আছে বিশ্বাস করেন কাউকে বাদ দেওয়া যায় না দেশে মালিকানা বাদ দেওয়া বাদ দেওয়া যায় না মানে কি এই ধরনের ধ্বংসাত্মক বাদ দেওয়া যায় মানে তার সাথে আমি রাজনীতি করব না ওদেরকে এক এককে নির্বাচন করতে বলেন আমি তো বলি নাই ওদেরকে নির্মূল করেন আমি বলেছি ওদেরকে বাদ দেন আপনি ওদেরকে বিজেপি যদি জামাত ইসলামীকে ব্যাক না দেয়

আবার আপনি ধরা খাবেন কিন্তু ওই তারেক রহমানের আবার কিন্তু আপনি ধরা খাবেন তারেক রহমানের জন্ম এই ব্রিটিশ নাগরিকত্বের মতো সুতরাং আমি আপনাকে আর বিরোধে ফেলাবো না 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 এখন

আপনি উনার ঠিকানাটা দেখায়েন না ওনার জন্ম তারিখটা দেখায়েন না শুধু ব্রিটিশ ন্যাশনালিটি যে আছে ওটা দেখেন দেখাইতে হইলে আমাকে এডিট করে দেখাতে হবে বুঝছেন সো চাই না তার কোনো ক্ষতি হোক তাই না আপনারা চাই ক্ষতি তো এইগুলো করার জন্য কম চেষ্টা না বাংলাদেশের পররাষ্ট্রমন্ত্রী শাহরিয়ার বলছে উনি আচ্ছা সাহেব সাহেব ভাই শোনেন সাহেব ভাই আমি কিন্তু আপনাকে আজকে এই বিব্রতটা করতাম না আমি কিন্তু আমি কিন্তু সোশ্যাল মিডিয়াতে সোশ্যাল মিডিয়াতেও কিন্তু আমি এই তথ্যটা দিই নেই কখনো কেন দেয়নি জানেন